আমৃত্যু ভালোবাসি তোকে সিজন ৩, পর্ব সংখ্যা ৭। লেখিকা ইশরাত জাহান। গল্প পাঠে আমি অরোরা ইসলাম। আদি মেসেজটা পড়ে স্থির থাকতে পারল না। হাজারটা প্রশ্ন মাথায় ঘোরাঘুরি করছে। ছাদে কিছু সময় পায়চারি করে রুমে চলে এসেছে। রাত তখন প্রায় ১১টা। চারপাশ নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। আদি বিছানায় বসে এখনও সেই মেসেজটার দিকেই তাকিয়ে আছে। তুমি ফিরে এসেছ? আমরা কি আগের মতো হতে পারি না? আদি কপালে হাত দিয়ে গভীরভাবে ভাবল, কে পাঠালো এটা? আমি তো নাম্বারটা চিনতে পারছি না। একটু দ্বিধা নিয়ে উত্তর দিতে চাইলেই আবার থেমে গেল। এটা কি আমার পুরনো জীবনের কেউ? এমন সময় দরজায় নক হলো। ভাই, ঘুমাওনি এখনো? মেঘ, হাতে এক গ্লাস দুধ। আদি চমকে উঠে মোবাইলটা পকেটে রেখে দিল। মেঘ বলল, তুমি এখনো ঘুমাওনি? আমি আরও দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, তুমি আবার ঘুমিয়ে গেছো কিনা। আদি বলল, না, একটু ভাবছিলাম। কি ভাবছ? আদি হালকা হেসে বলল, বাড়ির কথা। তোমাদের সাথে এতদিন পর দেখা হলো, সামনে কি কি প্ল্যান করা যায়, কিভাবে কাটানো যায়, তোমরা না থাকলে এত আনন্দ হতো না। মেঘ গ্লাসটা তার হাতে দিয়ে বলল, ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ো। কাল সকালে তোমার জন্য একটা স্পেশাল সারপ্রাইজ আছে। আদি বলল, সারপ্রাইজ? সেটা কি? মেঘ রহস্যমাখা হাসি দিয়ে চলে গেল। সকালে খানবাড়িতে আত্মীয় স্বজনে ভিড়, ঘরে নতুন করে সাজানো ফুল, মনে হচ্ছে যেন আজ কোনো উৎসব। মিম এসে আদিকে বলল, চল, সবাই ড্রয়িং রুমে অপেক্ষা করছে। আদি কিছু না বুঝে ড্রয়িং রুমে ঢুকল। ইকবাল খান, আবির, তানভীর সবাই বসে আছে। আকলিমা খানের মুখে এক প্রশান্তির হাসি। আকলিমা হঠাৎ করেই বলে উঠল, আদি, তোমার জন্য একটা সুখবর আছে। আদি বলল, সুখবর? আকলিমা খান বললেন, বাড়ির সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি তোমার বিয়ের ব্যবস্থা করব। আমরা একটা মেয়ে দেখেছি, আর তোমার যদি কোনো পছন্দ থাকে বলতে পারো। আদি বলল, মা, আমি এখনই বিয়ের জন্য প্রস্তুত নই, একটু সময় দাও আমাকে। আবির বলল, কেন, কাউকে পছন্দ করিস নাকি? করলে বলতে পারিস, আমরা প্রস্তাব দিয়ে বিয়ে করিয়ে নিয়ে আসব। মেঘ আর বর্ণা দুষ্টু হাসি দিল। আলী আহমদ খান বললেন, আদি, ভয় পেও না, বলে দাও কাউকে পছন্দ করো কিনা। এই খানবাড়ির ছেলেমেয়েরা ভালোবাসার জন্য পিছুপা হয় না। শত কষ্ট যুদ্ধ করে হলেও ভালোবাসার মানুষকে বিয়ে করে জীবনসঙ্গী করে নিয়েছে। তুমি আবার বাদ যাবে কেন?
সকলের মুখে এক দুষ্টু ও প্রশান্তির হাসি। ইকবাল খান বললেন, আদি বাবা বল, কাউকে পছন্দ করিস কিনা? মেয়ে ভালো হলে আমরা বিপক্ষে যাব না, ভয় করিস না। আদি কিছু বলতে যাবে এমন সময় বাড়ির ড্রয়িং রুমের দরজায় এক পরিচিত মুখ দাঁড়িয়ে আছে। ওই মুখটা দেখে আদি মুহূর্তের জন্য হতবাক হয়ে গেল। তার চোখ স্থির হয়ে রইল মেয়েটার দিকে। রায়? আদি অবাক হয়ে বলল। মেয়েটি মিষ্টি হেসে দাঁড়িয়ে রইল। ফিরে এসেছ অবশেষে? সবার সামনে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। মেঘ আর বন্যা চমকে তাকালো। রায়ের চোখ যেন প্রশ্ন জমে আছে। আদি কিছু বলতে চাইলেও গলা শুকিয়ে গেল। তার চোখের সামনে যেন অতীতের এক টুকরো ইতিহাস ভেসে উঠল। রায়, এক সময়ের পরিচিত নাম, আজকে অনেকটা অচেনা লাগছে আদির কাছে। ড্রয়িং রুমে এক মুহূর্তের নীরবতা, সবাই যেন দম বন্ধ করে তাকিয়ে আছে ওদের দিকে। আদি ধীরে ধীরে উঠে দাঁড়ালো। তুমি হঠাৎ এখানে? রায় একটু হাসল, চোখে পানি জমে উঠেছে। রায় বলল, তুমি জানো না আমি আসব? আদি বিস্মিতভাবে মাথা নাড়ালো। না, আমি কিছুই জানি না। এই সারপ্রাইজটার কথা বলেছিলে তোমরা? বাড়ির মানুষের দিকে তাকিয়ে বলল। তখনই মিম বলল, আদি, এটা আমাদের সবার প্ল্যান ছিল। তোমার ফেরার খুশিতে রায়কে দাওয়াত দিয়েছি। শুধু পুরনো স্মৃতি নয়, তোমাদের বন্ধনটা আবার নতুন করে জুড়ুক, এই চাওয়া থেকেই। আদি চুপ, তার চোখে এক ধরনের দ্বিধা। রায় সামনে এগিয়ে এসে বলল, আমি জানি হুট করে এভাবে এসে তোমার মনে অনেক প্রশ্ন তুলেছি, কিন্তু আমি চাই তুমি জেনে রাখো, আমি তোমাকে ভুলে যাইনি। তোমার পাঠানো শেষ মেইলটার জবাব দিতে পারিনি, কিন্তু প্রতিদিন পড়েছি। আদি এবার চোখ সরিয়ে ফেলল। আদি নিচু গলায় বলল, তোমাকে ভুলিনি আমিও। কিছু সময় সময় অনেক কিছু বদলে দেয় রায়। রায় বলল, হ্যাঁ, সময় বদলায়, কিন্তু অনুভূতি সেটা বদলায় কি? বাকিদের উপস্থিতি কিছুটা অস্বস্তিকর লাগছিল আদির কাছে। আকলিমা খান বিষয়টা বুঝে উঠে দাঁড়ালেন। আদি, রায় তো আমাদেরই ঘরেরই মেয়ে। ও এখন থেকে এখানেই কিছুদিন থাকবে। পুরনো কথা মনে করে কষ্ট যেন না পায় কেউ, সেই চেষ্টাই করব। রায় খানবাড়ির অতিথি রুমে উঠে গেল। আদি নিজের ঘরে ফিরে এলো। দরজা বন্ধ করে আয়নার সামনে দাঁড়ালো। মনে মনে শুধু একটাই প্রশ্ন ঘুরছে, রায় কি সত্যি ফিরে এসেছে নতুন করে শুরু করতে, নাকি পুরনো হিসেব চুকাতে? এদিকে মেঘ ও বর্ণা দুজনে রায়ের ঘরে গেল। মেঘ বলল, তুমি এখনো ওকে আগের মতো ভালোবাসো?
রায় মৃদু হাসল, ভালোবাসা কখনো শেষ হয় না মেঘ, শুধু লুকিয়ে যায়, অপেক্ষা করে সময়ের। বন্যা কৌতূহল নিয়ে বলল, তোমাদের মাঝে এমন কি হয়েছিল যে ৫ বছর যোগাযোগ ছিল না? রায় দীর্ঘশ্বাস ফেলল, সেটা তো এক পুরনো গল্প, যা কিছু না বলা কথা, কিছু ভুল বোঝাবুঝি, যা আমাদের মধ্যে দূরত্ব তৈরি করে দিয়েছিল, সেটা আর বাড়াতে চায় না। আদিকে আমি অনেক বেশি ভালোবাসি, তাকে আর হারাতে চাই না। মেঘ বলল, কি এমন ভুল বোঝাবুঝি হয়েছিল যে যার জন্য তোমাদের মাঝে এতদিন কথা হয়নি, দূরত্ব বেড়ে গেছে? রায় একটা দীর্ঘশ্বাস নিয়ে বলা শুরু করলো, এই যে মশাই আর মহাশয়া, আপনারা যদি প্রপারলি রেসপন্স না করেন তো কম্পিটিশন হবে কি করে? আপনাদেরকে গিফট দিব কিভাবে? গিফট কি আমার বাড়িতেই থাকবে নাকি তোমাদের বাড়িতেও যাবে বলো তো? তোমাদের কোনো রেসপন্সই নাই, তোমরা কিছু বলছো না। আসো সবাই মিলে একসাথে কম্পিটিশন করি, দেখা যাক কে জিতে, কোথায় জিতে, কোথায় যায় এই গিফটটা। আসো সবাই মিলে দেখি। তোমাদের রেসপন্স নাই দেখে আমি একটা নির্দিষ্ট ডেটও বলতে পারছি না। তোমরা সবকিছু, তোমাদের রেসপন্স ভালো থাকলে একটা নির্দিষ্ট টাইম দেবো, সেই টাইমের মধ্যে সবকিছু হবে। দেখা যাক কেমন কি হয়। তাড়াতাড়ি ফেসবুকে ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকো এবং তোমার উপস্থিতিতে জানিয়ে দাও গিফটটা আমারই হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।